আমাদের যেগুলো ঐতিহ্য, সেগুলো যদি শুধু ইন্ডিয়ায় নয়, বিদেশেও যদি এটা প্রচার হয়, সেটা আমাদের পক্ষে খুব গর্বের ব্যাপার।
অনলি চাইল্ড থেকে রাতারাতি জয়েন্ট ফ্যামিলি জয়েন করা, সব কাজিনসদের নাম মনে রাখাটাই তো।
চল চল, সবাই এসে গেছে।
এত বড় স্টার্টআপের ফাউন্ডারের সাথে বিয়ে হলে অর্ধেক সময় তো ওই ভিডিও কলেই কেটে যাবে।
নতুন ঘরবাড়ি, নতুন ফ্যামিলি, নতুন নিয়ম কানুন। বিয়ের পর অনেক কিছু পাল্টে যায়।
কিন্তু শুধু আমার জন্য কেন?
অনুরাধা, বিজয়, শুভ্র।
আর ডাকনা।
এই যে নিজের স্টার্টআপ নিয়ে এত বিজি থাকে, বিয়ের পরে কতটা টাইম বার করতে পারবে জানি না।
ভাগ্য ভালো, বিয়ের জন্য টাইম বার করতে পেরেছে।
করতে হয়েছে।
নতুন জীবন শুরু করার দায়িত্ব কিছুটা আমার, কিছুটা আমাদের।
ঐতিহ্যকে ধরে চলি, নতুন গল্প লিখে চলি। আমরা রিভার কোণে, আমরা বাংলার ঐশানী।
যে কোনো ধরনের ইন্স্যুরেন্সের জন্য আপনারা মিস্টার কিষণ কুমার আগরওয়ালকে 9831278158 নম্বরে যোগাযোগ করতে পারেন।
24x7 ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
24x7 তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Exclusive jewellery collection DTC London द्वारा best showroom award winner RR Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी RR Agarwal jewellers, रिश्ता भरोसे का।
এই মুহূর্তে আমরা Kare U কর্ণধার নান আদার দেন কাবেরী সাহাকে আমাদের মধ্যে পেয়ে গেছি। Kare U পক্ষ থেকে সাত সুরের সাধনা নামের একটা Talent hunt show আমরা বলতেই পারি, এটা আয়োজন করা হয়েছে। ম্যাডাম, এই ট্যালেন্ট হান্ট যেটা আপনার আয়োজন করেছেন, এর ব্যাপারে কিছু বলুন, ফরম্যাটটা কিভাবে থাকবে?
আর এইটা আমরা এই ট্যালেন্টটা আমরা অনেক আধুনিক গানের উপর ট্যালেন্ট দেখেছি, কিন্তু আমাদের যেটা মেন উদ্দেশ্য গ্রাম বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে সামনে আনা, সামনের সারিতে আনা। সেখানে আমরা কীর্তনের উপর আমরা
ফোকাস করা হচ্ছে।
ফোকাস করা হচ্ছে কে হবে সেরা সেরা।
ওকে।
আমরা লোকগীতির উপর ফোকাস করছি কে হবে সেরা সেরা, আমরা রবীন্দ্র নজরুলের উপর এ করছি কে হবে সেরা সেরা।
আচ্ছা।
তো এই যে সেরা সেরা বাছাই পর্ব, সেটা কিন্তু আমরা একদম মানে আমাদের গ্রাম বাংলার যে সংস্কৃতি সেটাকে ওঠাবার চেষ্টা করছি।
আচ্ছা।
আর নাচের মধ্যেও দেখবেন আমাদের এখানে রবীন্দ্রসঙ্গীত, নজরুল আছে, সাথে আধুনিক আছে অবশ্যই, কিন্তু মেনলি আমরা কিন্তু বাচ্চাদের মধ্যে, বুড়োদের মধ্যে, বয়স্কদের মধ্যে আগে যেমন একটা কালচার ব্যাপারটা ছিল, সেই কালচারটাকে আমরা উঠিয়ে আনছি।
ছিল, রাইট।
মানে মোবাইল থেকে একটু হেঁটে আবার টিভির চ্যানেলে ফিরে যাক, টিভি চ্যানেলে এই সমস্ত গান শুনুক আর কম্পিটিশন শুনুক, আর আপনাদের মাধ্যমে বাচ্চাদের ফিউচারটা আর কি, মানে কি করব, কম্পিটিশন একটা, সেটা জাগিয়ে উঠুক, সেই জন্য ঘরে ঘরে আমরা এইটা শুরু করেছি এই কালচার প্রোগ্রামটা। দেখুন আমরা তো সুন্দর করার জন্য বরাবরই আমরা আমাদের এটা ক্লিনিক, আমরা সৌন্দর্যের দিকে দেখি, আমরা চুলের সৌন্দর্য করি, ফেসের সৌন্দর্য করি, আমাদের অনেক প্রোডাক্ট আছে, কিন্তু এইটাও কিন্তু একটা সৌন্দর্য, এটা মনের ভেতরের সৌন্দর্য। এই মনের ভেতরের সৌন্দর্যটাকে কিন্তু আমরা বাইরে আনছি।
অনুষ্ঠানে উপস্থিত অভিনেত্রী Debasree Roy জানান, এরকম অনুষ্ঠানে আসতে পেরে উনি সত্যি নিজেকে গর্বিত মনে করছেন।
দেখুন, ভবিষ্যৎ তো ওদের নিজেদের তৈরি করতে হবে, আমি তো আর মানে প্রেডিক্ট করতে পারবো না। ওরা যেমন ভাবে কাজ করবে, যেমন ভাবে শিখবে, যেমন ভাবে পারফর্ম করবে, তেমন ভাবেই তাদের ভবিষ্যৎ গড়ে উঠবে। প্রয়াসটা খুবই ভালো এবং এদের যে সুযোগ করে দিচ্ছে সেটা একটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এবং সবাই আশাবাদী যে বিভিন্ন জায়গা থেকে যারা ট্যালেন্টেড তারা এসছে, পার্টিসিপেট করছে। অবশ্যই একটা প্রশংসনীয় ব্যাপার। এবং এই যে একটা সংস্থা, যে ফাউন্ডেশন, কমলকর ফাউন্ডেশন যে এত সুন্দর কাজ করছে, আমি সাধুবাদ জানাচ্ছি। খুবই আমি সাধুবাদ জানাচ্ছি এই জন্যে আমাদের যে বাংলার কালচার সেটা উঠে আসছে এবং সেটা যদি আরো জনপ্রিয় হয় এবং শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, আবদ্ধ থাকবে না, এটা সারা ভারতবর্ষ বা ইন্টারন্যাশনালি অলরেডি অনেক মানে নাম হয়েছে। আমি আশা রাখবো এই ট্যালেন্ট নিয়ে যদি এই ধরনের বাউল বলুন বা ফোক বলুন, আমাদের যেগুলো ঐতিহ্য সেগুলো যদি শুধু ইন্ডিয়ায় নয়, বিদেশেও যদি এটা প্রচার হয়, সেটা আমাদের পক্ষে খুব গর্বের ব্যাপার।
কতজন মানে রেজিস্ট্রেশন করেছে মানে আপাতত?
আমাদের আজকে প্রায় 100 পার্টিসিপেট আছে, 100 পার্টিসিপেট আছে।
ওকে ওকে। তো এইটা ফরম্যাটটা কি থাকবে? 100 জন আজকে কমপ্লিট করবে, তার মধ্যে থেকে ওকে।
না, আমরা এটাকে আলাদা করে নেব। এবারে এটার পরে আমরা সেকেন্ড রাউন্ডে যাব। সেকেন্ড রাউন্ডে গিয়ে তাদেরকে একটু শেখানো, যারা অনেকে আছে মুখে ভালো গান করছে, তাদেরকে একটু নিজেদের সাজিয়ে গুজিয়ে নেওয়া করে আবার আমরা একটা রাউন্ডে যাব, সেখানে আবার একটা কন্টেস্ট চলবে। এই করে করে সেমিফাইনাল, ফাইনাল অবধি যাবে এটা।
অন্যদিকে প্রখ্যাত আলোকচিত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম আধিকারিক অনুপম হালদার মনে করেন, শিল্পীরা সবাই এক।
কেমন লাগছে? ভালো লাগছে, কারণ যদিও একটু মানে আমার নিজেকে এই জায়গাটা কিছুটা মিসফিট মনে হচ্ছিল প্রথমে, কারণ আমি তো সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত নয়। পরে বুঝলাম যে শিল্পী হিসেবে বিভিন্ন ক্ষেত্রে যেমন সবাইকেই ডাকা হয়েছে, সেই অর্থে আমাকেও এনারা ইনভাইট করেছেন। তো শিল্পীরা সব জায়গাতেই এক, মানে সবাই এক। তো সেখানে এখানে এসে কমলকর ফাউন্ডেশন আর Kare U এর সম্পর্কে যেটা জানলাম, সেটা আমার একটা খুব ভালো লেগেছে। এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তর থেকে ট্যালেন্টদের খুঁজে বার করে সামনে নিয়ে এসে তাদের প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছে। সেখানে নৃত্যশিল্পী হোক, সঙ্গীত শিল্পী হোক, সবই। তো ট্যালেন্ট শো বা এই ধরনের রিয়েলিটি শো তো সারা ভারতবর্ষ জুড়েই হয়, বাংলাতে তো বহু বছর ধরে হয়ে আসছে। এটাও একটা বড় প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মটা পশ্চিমবঙ্গে যারা যে সমস্ত বাচ্চারা পাচ্ছে তাদের পক্ষে তো খুবই ভালো। এখন দেখতে হবে যে তারা যাতে এই আগামী দিনের স্টাররা যাতে সত্যি বাংলাকে রিপ্রেজেন্ট করতে পারে, সত্যি বাংলার শিল্পী হয়ে ভারতবর্ষ বা তার বাইরে এগিয়ে যেতে পারে, তার পেছনে যাতে এই ফাউন্ডেশন যা বা আমাদের মতো সমাজের যারা রয়েছেন এবং আপনাদেরও সাহায্যে তারা যাতে এগিয়ে যেতে পারে, এর মাধ্যমে আমাদের বাংলার অগ্রগতি আরো এগিয়ে যাবে, এটাই ভাবনা।
সেমিফাইনালে কতজন নেওয়া হবে? কতজনকে?
আমরা মোটামুটি 6 থেকে 10 থেকে 6 জনকে আমরা একদম প্ল্যানিং করেছি, সেটা ভেবে আমরা এখনো চলছি।
সঙ্গীত শিল্পী রাখি দত্ত মনে করেন, যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে সেটা একদিন প্রকাশ পাবেই।
প্রথমেই বলবো, দীর্ঘদিন সঙ্গীত জগতের সাথে যুক্ত থাকার জন্য এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর বাচ্চাদের বলবো যে প্রতিযোগিতা তো কিছু মানে যারা দীর্ঘদিন ধরে গান শিখে আসছে বা যারা শেষে গিয়ে দেখা যাচ্ছে যে তারা পজিশন করতে পারছে না বা ইয়ে করতে, তাদের জন্য বলবো যে তারা এত হতাশা হওয়ার কোনো দরকার নেই। নিজেদের যুদ্ধটা চালিয়ে যেতে হবে। ধূপের গন্ধ থাকলে সেই গন্ধ কেউ আটকাতে পারে না, নিশ্চয়ই তারা সবার সম্মুখে আসবেই একদিন।
ফাইনাল কবে নাগাদ মানে আয়োজন করা হবে?
ফাইনালটা আমরা খুব শিগগিরই করব, মানে ফাইনালটা ইভেন্ট আমাদের ডিসেম্বরেই করে দেওয়ার কথা আছে। হ্যাঁ, একদম।
ব্যুরো রিপোর্ট, 24x7 তাজা সমাচার।
আমার গানের মধ্যে
Exclusive jewellery collection DTC London द्वारा best showroom award winner RR Agarwal jewellers, Kolkata Jaipur के बाद अब राउरकेला में भी। RR Agarwal jewellers, रिश्ता भरोसे का।
নমস্কার, আমি ঋতুপর্ণা সেনগুপ্তা। 24x7 তাজা সমাচারের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। All the best.